আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবে। বাংলাদেশের রাজনীতি এমন একটা থমথমে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে এখানে কিছু নিশ্চিত করে বলাও যাচ্ছে না, আবার মানে কিছু যে কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে, কোথাও একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানে ঝড়ের আগে যেমন থমথমে অবস্থা হয়। ডক্টর ইউনূস কিন্তু আপনজনদের কাছে বলে যে আমি আর পারতেছি না, চলে যেতে চাই, এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে তার শিবিরের মধ্যেই কিন্তু বিরোধিতা শুরু হয়েছে। এই উপদেষ্টাদের মধ্যেই একজন ডক্টর ইউনূসকে সরিয়ে নিজেই প্রধান উপদেষ্টা হতে চায়, এবং সে আবার মার্কিন লবির খুব ঘনিষ্ঠ। হ্যাঁ, তো সে বিভিন্ন জায়গায় বলেও বেড়াচ্ছে যে আমি কি ইউনূসের রিক্রুট নাকি, আমি চাইলেই ইউনূস থাকবে, না চাইলে না। সো ইউনূসের ঘরের মধ্যে বিভীষণ আছে। এর বাইরেও আবার আরেকজন, আপনারা জানেন যে আমার দেশের সেই সম্পাদক, সেই জঙ্গিদের অন্যতম গডফাদার বাংলাদেশে মাহমুদুর রহমান, মাহমুদুর রহমানকে প্রধান উপদেষ্টা করার জন্য আর এক গ্রুপ উঠে পড়ে লাগছে। এর বাইরে আবার ফরহাদ মজহার, তিনি আবার নিজেই প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন। এদের উদ্দেশ্য হলো যে এরা প্রধান উপদেষ্টা হইতে পারলে যেটা হবে, এরা নির্বাচনটা দেবে না, এরা তখন এই বিপ্লবী সরকার, সংস্কার, বিচার এইসবের ধান্দা করে তারা নির্বাচনটা দীর্ঘায়িত করতে চায়। তারা নির্বাচনটা কেন দিতে চায় না? তাদের কথা হলো যে আমরা আন্দোলন করছি, আমরা শেখ হাসিনা সরকারকে সরাইছি, এখন বিএনপি কেন ক্ষমতায় আসবে? আমাদের কষ্টের উপরে, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে বিএনপি কেন ক্ষমতায় আসবে? তারা এই যে বিএনপি আর আমেরিকার যে রিসেন্ট আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে, এটা তারা মানতে পারতেছে না। এটা মাহমুদুর রহমান গ্রুপ বলেন, ফরহাদ মজহার গ্রুপ বলেন, এরা মানতে পারতেছে না। ডক্টর ইউনূসের হলো, ডক্টর ইউনূস বাধ্য হয়েছে আর কি। ডক্টর ইউনূস হলো যে এনসিপির উপরে ভরসা করা যায় না, জামাত যতই মানে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা দিক, 7 থেকে 8%-এর বেশি তাদের পপুলারিটি বাড়তেছে না। সো এই অবস্থায় ইউনূস যদি সেফ এক্সিট চায়, তাহলে তার একমাত্র অপশন হলো যে বিএনপির উপরে যদি ভর করা যায়, এবং তিনি আমেরিকাকে সেভাবে কনভিন্স করছেন যে বিএনপিকে ক্ষমতা দিয়ে। দেখেন, একটা ফেয়ার ইলেকশন, একটা ভোটাধিকারের জন্য এত কথা বললেন, আর এখন সবাই যার যার মতো করে মানে ঠিক করতেছে। ইভেন যদি ইলেকশনও হয়, সেই ইলেকশনের রেজাল্টটা আগে থেকে নির্ধারিত, তাহলে আর এটা ফেয়ার ইলেকশন কেমনে হয়? বাংলার মানুষ কি চায় সেটা আপনারা লন্ডনে বসে ঠিক করবেন, আর বিনা নির্বাচনে ক্ষমতা ভোগ করার মজাই আলাদা। এই স্বাদ এনসিপি পাইছে, জামাত পাইছে। তো এটা নিয়ে, এটা হলো ইউনূসের কেন্দ্রিক। এখন ইউনূসের আসলে মানে চলে যেতে হবে। এখন সে কি একটা নির্বাচন দিয়ে বিএনপি বা যাকেই হোক ক্ষমতা দিয়ে যেতে পারবে, নাকি তার আগেই তাকে চলে যেতে হবে? এটারও একটা মেকানিজম আছে, যেটা বললাম যে মাহমুদুর রহমানরা চাচ্ছে তাকে সরিয়ে এখনই প্রধান উপদেষ্টা হতে। এর বাইরে রাষ্ট্রপতিকে নিয়েও একটা গেম চলতেছে। রাষ্ট্রপতি, আপনারা জানেন যে এতদিন রাষ্ট্রপতি আর সেনা প্রধান এরা মোটামুটি একসাথে থেকে ইউনূসকে ব্যালেন্স করছে, কিন্তু রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের এখন সম্পর্কটা মোটামুটি আর নেই বলা চলে। সেনা প্রধান আর রাষ্ট্রপতির ব্যাকআপ হিসেবে কাজ করছে না। রাষ্ট্রপতির সাংবিধানিক ক্ষমতাগুলো তিনি প্রয়োগ করতে পারছেন না। তার যে প্রেস উইং আছে, অন্যান্য ডিপার্টমেন্ট আছে, সেগুলোর উপরেও তার কোনো নিয়ন্ত্রণ নাই। শুধুমাত্র তার মিলিটারি সেক্রেটারি এবং যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টটা আছে, এদের সাথে কিছুটা ইন্টারাকশন আছে। এর বাইরে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মোটামুটি এক ধরনের গৃহবন্দীর জীবনযাপন করছে। তার কোনো পাওয়ার নেই, তিনি চাইলেও কোথাও যেতেও পারেন না। মানে গুঞ্জন উঠেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে কি সরিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই প্রধানমন্ত্রীর কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয়, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে আমাদের যে দূতাবাসগুলো রয়েছে, সেই অফিসে আসলে বাংলাদেশ সংবিধানের 4-এর ক ধারা অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকার নিয়ম সংবিধান অনুযায়ী, কিন্তু সেটা কেউ মানে না। এই ডক্টর ইউনূস তো অবৈধ অসাংবিধানিক একটা সরকার, সুতরাং তিনি সরকারকে মানেন না। এই অবস্থায় শাহাবুদ্দিন চুপ্পুরও কিন্তু মানে আসন নড়বড়ে হয়ে গেছে। মাঝে মধ্যে শোনা যায় ওনাকে সরিয়ে দেওয়া হবে, আবার ওনাকে আবার বিএনপি রাখার পক্ষে, কারণ উনি সরে গেলে একটা সাংবিধানিক জটিলতা তৈরি হবে। কারণ রাষ্ট্রপতি সরে গেলে ক্ষমতা কাকে দেবে? স্পিকার তখন রাষ্ট্রপতি হবে। স্পিকার পদত্যাগ করে বসে আছে, স্পিকার পদত্যাগ করলে স্পিকার ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত তিনি স্পিকার। সুতরাং এই জটিলতার মধ্যে বিএনপি যেতে চাচ্ছে না। সুতরাং আর যেহেতু সংবিধানের আওতায় শপথ নিয়েছে এই ইউনূস সরকার, সুতরাং এখানে একটা সংবিধান, আবার বিপ্লবী সরকার যারা চায়, এই সব মিলে একটা মানে লেজে গবরে অবস্থা এখানেও রয়েছে। সুতরাং রাষ্ট্রপতি বসে বসে আর বঙ্গভবন এনএফসি এনএফসি গণেন, সেনাপ্রধানদের দেখলে হাসতে হাসতে বলেন কি আমাকে কি চলে যেতে হবে, এরকম আর কি কথাবার্তা শোনা যায়। তো রাষ্ট্রপতির অবস্থানও কিন্তু বেশ নড়বড়ে। আবার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদকে রাষ্ট্রপতি করার একটা উদ্যোগ আমরা খেয়াল করেছি, কিন্তু রিফাত আহমেদ তিনি এখন পর্যন্ত রাজি হননি। সো সৈয়দ রিফাত আহমেদ রাষ্ট্রপতি হলে সেক্ষেত্রে আবার আরেকটা ইয়ে হলো যে তাহলে সেক্ষেত্রে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা। ডক্টর ইউনূসকে সরিয়ে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবে সেটা নিয়েও বাজারে অনেক রকমের গুঞ্জন আছে এবং পছন্দের তত্ত্বাবধায়ক সরকার খুঁজে পাওয়া যাচ্ছে না। সো এই জায়গায় আরো একটা অনিশ্চয়তা রয়েছে। এরপরে রয়েছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি তার সাথে ডক্টর ইউনূসের একটা দ্বন্দ্ব কিন্তু আছে। তারা মিলেমিশে একদিকে কাজ করেন, আবার দ্বন্দ্ব আছেন। তার মধ্যে একটা হলো যে এই যে সাভার ক্যান্টনমেন্ট 9 ডিভিশন, এটা খুব ইম্পর্টেন্ট এবং ঢাকা শহর মোটামুটি সাভার ক্যান্টনমেন্ট থেকেই গার্ড দিয়ে রাখা হয়। তো এই সাভার ক্যান্টনমেন্টের যে জিওসি ছিলেন, যে প্রধান ছিলেন মেজর জেনারেল মঈন খান, এই মঈন খান কিন্তু জেনারেল ওয়াকারের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং জেনারেল ওয়াকার চেয়েছিলেন যে মঈন খানের যেন প্রমোশন হয়, সে যেন লেফটেন্যান্ট জেনারেল হয়, এবং এই রিকমেন্ডেশন সে পাঠিয়েছিল। ডক্টর ইউনূস সেটা অ্যাকসেপ্ট করেনি এবং সেখানে অলরেডি নতুন জিওসি মেজর জেনারেল আসাদকে সেখানে পোস্টিং দেওয়া হয়েছে। So Asad will take over. Moin, Major General Moin চলে গেলে মেজর জেনারেল আসাদ 9 ডিভের জিওসি হবেন। তো এইটা কিন্তু জেনারেল ওয়াকারের জন্য একটা সেটব্যাক। এরকম জেনারেল ওয়াকারের আরো বেশ কিছু প্রপোজাল ডক্টর ইউনূস ফেলে রাখছে। He didn't respond, হ্যাঁ বলেনি, নাও বলেনি। এদিকে প্রমোশন নিয়ে আর্মির মধ্যে একটা গ্যাঞ্জাম, আর্মির সোশ্যাল অ্যাকসেপ্টেবিলিটির, আর্মির ইমেজ যে বিতর্কিত হচ্ছে সেটা নিয়ে আর্মির মধ্যে একটা হতাশা, সব মিলিয়ে আবার জেনারেল ওয়াকার আরেকটা সমস্যার মধ্যে পড়েছেন যে তাকে কেউ বিশ্বাস করছে না। তিনি যেহেতু শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত, হ্যাঁ, তিনি জামাত তাকে বিশ্বাস করছে না, এনসিপি তাকে বিশ্বাস করছে না। আবার তিনি মনে করছেন যে তিনি এখন তারেক রহমানের উপরে ভর করে পার পেতে চাচ্ছেন। তারেক রহমানের সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে শোনা যায়, কিন্তু তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে আমি জানতে পেরেছি যে তারেক রহমানও এই জেনারেল ওয়াকারকে বিশ্বাস করে না। তার মানে সামগ্রিকভাবে বিশ্বাসহীনতার ভেতরে এই জেনারেল ওয়াকার পড়ে গেছে এবং জেনারেল ওয়াকার এখন নিজের গদি রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তিনি তার গদি রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না। এদিকে ভারতীয় সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে জেনারেল ওয়াকারের একটা খুব ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা সেই আগের মতো নেই এবং এখন ভারতীয় সেনাবাহিনী বেসিক্যালি ওয়াকারকে একদম গোনার মধ্যে রাখে নাই। তো এই মুহূর্তে দেখেন রাষ্ট্রপতি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সেনা প্রধান বলেন, তিনজনই কিন্তু খুব নড়বড়ে অবস্থায় আছে এবং এই সব কিছু মিলে একটা ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান রয়েছে। এর সাথে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, আমেরিকা এবং ভারতের বাংলাদেশ বিষয়ক অবস্থান, এই সব মিলিয়ে এমন একটা জটিলতার মধ্যে বাংলাদেশ পড়ে গেছে যে এর থেকে উদ্ধারটা কিভাবে হবে সেটাই আসলে এখন মিলিয়ন ডলার।
ব্রিটিশ রাজনীতিবিদ ও সংসদ সদস্য টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের আদালতের দেয়া দণ্ডাদেশ নিয়ে কাটাছাড়া চলছে টেমস নদীর ওপারে ওয়েস্টমিনিস্টারে। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার কেসি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এই মামলার রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মত দিয়েছেন। ব্রিটেনের রাজপরিবারের নিয়োগকৃত রাজার আইন উপদেষ্টা হিসেবে পরিচিত এই আইনজীবী বলেছেন, এই রায়ে টিউলিপের এমপি পদ ও লেবার পার্টির সদস্য পদ কোনো কিছুতেই আঁচ পড়বে না। এর মধ্যে টিউলিপের দল লেবার পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, অভিযুক্ত হিসেবে টিউলিপ ন্যূনতম ন্যায় বিচারের সুযোগ না পাওয়ায় তারা এই বিচারের রায় মানছে না। উল্টো আশঙ্কা দেখা দিয়েছে, টিউলিপ যেহেতু ক্ষমতাসীন দলের এমপি, তাই ব্রিটিশ সরকারের পররাষ্ট্র দপ্তর বা এফসিডিও এর মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে কৈফিয়ত তলব করতে পারে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের রাজনৈতিক প্রতিবেদক রব পাওয়েল বলছেন, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মানহানির মামলা দায়েরের কথা ভাবছেন ব্রিটিশ এই সংসদ সদস্য। তবে আমাদের বিশ্লেষণ হলো, অন্য দেশে হওয়া মামলার রায় নিয়ে ব্রিটেনের আদালতে এ ধরনের মামলা করা প্রায় অসম্ভব। ব্রিটিশ আদালতে না হলেও টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কমপক্ষে দুটি আন্তর্জাতিক সংস্থায় নালিশ বা অভিযোগ জানাতে পারেন।
সংস্থা দুটির একটি হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি এবং অন্যটি হলো ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বা আইপিইউ এর Committee on the Human Rights of Parliamentarians. Plot দুর্নীতি মামলায় টিউলিপের বিরুদ্ধে আনা অভিযোগ ও বিচারিক প্রক্রিয়ার সুনির্দিষ্ট কয়েকটি দুর্বলতা তুলে ধরে এই দুটি সংস্থা নালিশ করার প্রস্তুতি নিচ্ছে টিউলিপের আইনজীবীরা। ১ ডিসেম্বর ঢাকার একটি বিশেষ জজ কোর্ট প্লট দুর্নীতির এক মামলায় ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে ২ বছরের কারাদণ্ড দিয়েছে। তিনি যদিও হ্যামস্টেড ও হাইগেটের এমপি, পাশাপাশি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে। এই রায়ের পরপরই টিউলিপ সিদ্দিক ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং এই বিচারকে সম্পূর্ণ ফার্স এবং ক্যাঙ্গারু কোর্টের রায় বলে অভিহিত করেন। তিনি বারবারই অভিযোগ করেছেন যে মামলাটি সাজানো বা ফেব্রিকেটেড। প্লট দুর্নীতির অভিযোগে বাংলাদেশের আদালতে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর রায়কে স্বীকৃতি দিতে রাজি নয় যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টিও। রায়ের প্রতিক্রিয়া দলটির একজন মুখপাত্র বলেছেন, টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরা বারবার অনুরোধ জানালেও বাংলাদেশের কর্তৃপক্ষ তা আমলে নেয়নি। কোনো অভিযোগ আনা হলে অভিযুক্ত ব্যক্তির আইনগত প্রতিরক্ষা উপস্থাপনের সুযোগ পাওয়া উচিত, কিন্তু এই ক্ষেত্রে তা হয়নি। সেজন্যই আমরা এই রায়কে স্বীকৃতি দিতে পারি না। এদিকে এই রায় নিয়ে কথা বলেছেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার, যিনি কিংস কাউন্সিলের সদস্য। কিংস কাউন্সিল বা কেসি হলো ব্রিটেনের রাজ পরিবারের মনোনীত রাজার আইনজীবী প্যানেলের সদস্য। ২রা ডিসেম্বর তিনি ব্রিটেনের সংবাদ মাধ্যম এলবিসি সাংবাদিক অ্যান্ড্রু মার্কে দেয়া সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছেন, মিস সিদ্দিকের সুষ্ঠু বিচার হয়নি এবং প্রসিকিউশন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এলবিসি তাদের রিপোর্টে বলেছে, এটি থেকে বোঝা যায় ব্রিটেনের সাবেক বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড কেসি এবং প্রাক্তন অ্যাটর্নি জেনারেল ডমিনিক রিভ সহ এই মামলায় পরামর্শদাতা সিনিয়র আইনজীবীরা বলেছেন যে এই বিচার অন্যায্য হয়েছে। চেরি ব্লেয়ার বলেছেন, সমস্যাটি হলো টিউলিপের অনুপস্থিতিতে তাকে পলাতক হিসেবে বিচার করা হয়েছে। সমস্যাটি হলো এই কার্যক্রমে তার কোনো আইনি প্রতিনিধিত্ব ছিল না এবং লন্ডনে তার আইনজীবীরা কর্তৃপক্ষকে অবহিত করার চেষ্টা করেছিলেন যে তিনি এখানে আছেন এবং তার বিরুদ্ধে অভিযোগের জবাব দিতে প্রস্তুত এবং তার বিরুদ্ধে এই অভিযোগের বিশদ বিবরণ চাওয়া সত্ত্বেও বাংলাদেশ কর্তৃপক্ষ এককভাবে তাকে একটি প্রমাণও দিতে ব্যর্থ হয়েছে যাতে তিনি প্রতিক্রিয়া জানাতে চাইলেও পারেন। চেরি ব্লেয়ার অভিযোগ করেছেন, টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি আইনজীবীকে ভয় দেখানো হয়েছে, তাই তিনি তার প্রতিনিধিত্ব করা থেকে সরে এসেছেন। চেরি ব্লেয়ার বলেছেন, এই রায়ের ফলে টিউলিপের এমপি পদ এবং লেবার পার্টির সদস্য পদের কোনো ক্ষতি হবে না। দর্শক, এই রায় এবং টিউলিপের মামলা করার হুমকি যুক্তরাজ্যের অভ্যন্তরে লেবার পার্টির উপর বড় চাপ সৃষ্টি করেছে। লেবার পার্টি যেহেতু আনুষ্ঠানিকভাবে এই রায় প্রত্যাখ্যান করেছে, তাই তারা এখন তাদের নির্বাচিত এমপির পিছনে কূটনৈতিক সমর্থন দেওয়ার চিন্তা ভাবনা করছে। বিশেষ করে ব্রিটেনের সরকার বিরোধী বলে পরিচিত এমন কয়েকজন হাই প্রোফাইল আইনজীবী টিউলিপের বিরুদ্ধে দেয়া এই রায়কে অন্যায্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মত দেয়। লেবার পার্টি বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিক কৈফিয়ত চাইতে পারে। সেক্ষেত্রে লেবার পার্টি যেহেতু ক্ষমতাসীন দল, তাই তারা ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর এফসিডিওর মাধ্যমে আগাতে পারে।
এফসিডিও হলো ব্রিটেনের পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন অফিস, যারা কূটনৈতিকভাবে অন্য দেশের কাছে কৈফিয়ত তলব করে। সূত্রগুলো বলছে, এক্ষেত্রে কয়েকটি বিষয়ে জবাব চাওয়া হতে পারে। প্রথমত, টিউলিপের আইনজীবী টিম এবং ব্রিটেনের হাই প্রোফাইল 5 জন ব্যারিস্টার বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে যে প্রশ্ন তুলেছেন সে ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে ব্যাখ্যা চাওয়া হতে পারে, অর্থাৎ এই মামলার বিচার প্রক্রিয়ায় কি ধরনের ডিউ প্রসেস অনুসরণ করা হয়েছে। দ্বিতীয়ত, মামলার রায় বলা হয়েছে টিউলিপ সিদ্দিক নিজে কোনো প্লটের জন্য আবেদন করেননি। তার বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট বরাদ্দের দুর্নীতিতে প্রভাব খাটানোর। মামলার সারসংক্ষেপে বলা হয়, টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছিলেন, যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন। রায় আদালত বলেছেন, আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে। কিন্তু ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবীদের সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। সেখানে তারা বলেছেন কোনো ধরনের ডিজিটাল এভিডেন্স তারা আদালতে হাজির করতে পারেননি। বিশেষ করে রাষ্ট্রপক্ষ দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে দুর্বল ডিজিটাল সাক্ষ্য বা কেবল প্রভাব খাটানোর মতো অপ্রত্যক্ষ প্রমাণের উপর নির্ভর করছে কিনা, যা বাংলাদেশের সাক্ষ্য আইনের 65B ধারা অনুযায়ী ফরেন্সিক প্রয়োজনীয়তা পূরণ করেনি। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, টিউলিপ সিদ্দিক বর্তমান ব্রিটিশ এমপি হওয়ায় এবং লেবার পার্টি এই রায়কে স্বীকৃতি দেবে না বলে ঘোষণা করায় এই মামলা যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে শীতল করতে পারে। সূত্রগুলো বলছে, বাংলাদেশের আদালত থেকে পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর বিষয়টি নিয়ে কাজ শুরু করতে পারে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর। যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকায় এই মুহূর্তে টিউলিপকে নিয়ে খুব বেশি চিন্তিত নয় ব্রিটিশ সরকার। তবে ফৌজদারি দণ্ড থাকায় টিউলিপ সিদ্দিক বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন না, কিন্তু তার এই দণ্ড কমনওয়েলথভুক্ত দেশ সহ বাংলাদেশের মিত্র রাষ্ট্রগুলোতে তার আন্তর্জাতিক ভ্রমণের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সেজন্য বিষয়টি নিয়ে খুব শিগগিরই বাংলাদেশ সরকারের কাছে কূটনৈতিক চ্যানেলে জানতে চাইবে ব্রিটিশ সরকার। দর্শক, এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের রব পাওয়েল খবর দিয়েছেন, টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মানহানির মামলা করার কথা ভাবছেন। স্কাই নিউজের সাংবাদিক পাওয়েল বলেছেন, এই মামলা মোকাবেলা করতে যদিও টিউলিপ বাংলাদেশে যাচ্ছেন না, তবে ঢাকার কর্তৃপক্ষের বিরুদ্ধে মানহানির মামলা করার বিষয়ে আলোচনা চলছে বলে নানা সূত্রে খবর মিলেছে। ধারণা করা হচ্ছে টিউলিপ সিদ্দিক তার দণ্ডের বিরুদ্ধে বাংলাদেশের কোনো উচ্চ আদালতে আপিল বা অভিযোগ করবেন না। সেক্ষেত্রে আমাদের বিশ্লেষণ হলো, ব্রিটেনের কোনো আদালতে টিউলিপ সিদ্দিকের পক্ষে এ ধরনের মামলা করা প্রায় অসম্ভব।
ব্রিটিশ আইনজীবীরা মনে করেন এর পেছনে বেশ কয়েকটি কারণ আছে। প্রথমত, বিদ্বেষমূলক বিচারের মামলা সফল হতে হলে টিউলিপের বিরুদ্ধে আনা মূল ফৌজদারি মামলাটি তার পক্ষে নিষ্পত্তি হতে হবে। যেহেতু ঢাকার আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে, আপিলে খালাস না পাওয়া পর্যন্ত এই গ্রাউন্ডে মামলা করা সম্ভব নয়। দ্বিতীয়ত, সবচেয়ে বড় আইনি বাধা হলো বিদেশি সার্বভৌমত্ব রক্ষা করা বা ফরেন সভারেন ইমিউনিটি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রসিকিউটর বা বিচারকের কাজকে রাষ্ট্রের সার্বভৌম বা বিচারিক কাজ বা অ্যাক্ট অফ স্টেট হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশের একটি নিম্ন আদালতের রায় ধরে যুক্তরাজ্যের আদালতগুলো সাধারণত অন্য একটি সার্বভৌম রাষ্ট্রের বিচারিক প্রক্রিয়া হস্তক্ষেপ করতে অনিচ্ছুক হতে পারে বলে মনে করছেন আইনজীবীরা। তবে টিউলিপের পক্ষে নামা কিংস কাউন্সিলরদের পরামর্শে টিউলিপের আইনজীবীরা দুটি বিকল্প অপশনের দিকে ঝুঁকতে পারেন। এর একটি হলো ইউএন হিউম্যান রাইটস কমিটিতে অভিযোগ দায়ের করা। যদিও জাতিসংঘ মানবাধিকার কমিটি কোনো পূর্ণাঙ্গ আদালত নয়, তবে এটি একটি আধা বিচার বিভাগীয় বা কোয়াসি জুডিশিয়াল ফোরাম। দর্শক, এক্ষেত্রে একটি শর্ত আছে, যে দেশের বিরুদ্ধে অভিযোগ সেই দেশটি যদি International Covenant of Civil and Political Rights বা ICCPR চুক্তির অপশনাল প্রোটোকল স্বাক্ষর করে থাকে, তবে এই কমিটিতে অভিযোগ করা যেতে পারে। বাংলাদেশ 2000 সালের 6 সেপ্টেম্বর ICCPR চুক্তিতে অ্যাক্সেশন বা যোগদান করেছিল, যার ফলে চুক্তি অনুযায়ী বাংলাদেশকে মানবাধিকার সংক্রান্ত প্রতিবেদন জাতিসংঘের হিউম্যান রাইটস কমিটির কাছে জমা দিতে হয়। কিন্তু প্রথম ঐচ্ছিক প্রোটোকল স্বাক্ষর না করায় এই কমিটি কোনো ব্যক্তি বিশেষের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ বা নালিশ গ্রহণ করতে পারে না। সংশ্লিষ্টরা বলছেন, টিউলিপের পক্ষে জাতিসংঘ মানবাধিকার সংস্থায় আবেদন করা সম্ভব হয়তো হবে না। তবে বিকল্প একটি অপশন আছে যেখানে টিউলিপের পক্ষ থেকে নালিশ করার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। সেটি হলো ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বা IPU। IPU এর Committee on the Human Rights of Parliamentarians নামে একটি বিশেষ কমিটি আছে, যার মূল কাজ হলো বিশ্বব্যাপী সংসদ সদস্যদের মানবাধিকার রক্ষা করা এবং তাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তদন্ত করা। টিউলিপ এই সংস্থার কাছে অভিযোগ করলে সরেজমিনে তদন্ত দল পাঠাতে পারে IPU। যদিও IPU এর সিদ্ধান্ত সরাসরি আইনগতভাবে বাধ্যতামূলক আদালতের রায়ের মতো নয়, তবে এর একটি শক্তিশালী রাজনৈতিক চাপ সৃষ্টির ক্ষমতা আছে। এটি আন্তর্জাতিক সংসদীয় সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে এবং সংশ্লিষ্ট দেশের উপর কূটনৈতিক চাপ বাড়াতে সাহায্য করে। বাংলাদেশ IPU এর একটি সদস্য রাষ্ট্র, তাই তারা এই ফোরামের নিয়ম মেনে চলতে বাধ্য। দর্শক, যদি ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর কৈফিয়ত তলব করে এবং টিউলিপ সিদ্দিক IPU তে বিষয়টি নিয়ে নালিশ করে, তাহলে বড় ধরনের ইমেজ সংকটের মুখে পড়তে পারে বাংলাদেশ সরকার। তাতে ব্রিটিশ সরকারের সাথে কূটনৈতিক সম্পর্কের অবনতি হওয়ারও আশঙ্কা থেকেই যায়।
30শে নভেম্বর বিডিআর হত্যাকাণ্ড যেটা 2009 সালের ফেব্রুয়ারিতে হয়েছিল, সেই ব্যাপারে তদন্ত নিয়ে নতুন করে গঠিত তদন্ত কমিশনের রিপোর্ট বেরিয়েছে। বড়সড় রিপোর্ট, পাতার পর পাতা নিশ্চয়ই আছে, তাই হয়তো পুরো রিপোর্ট পাবলিকের জন্য বের করা যায়নি। তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত সেনাকর্তা ফজলুর রহমান, তার আগেও সব অনেকগুলো অফামল ইত্যাদি আছে টাছে, তো যাই হোক, সেই সেনাকর্তা ফজলুর রহমান সাংবাদিকদের ডেকে রিপোর্টের সারসংক্ষেপটি বলেছেন। বাংলাদেশের ভেতরে ও বাইরে থাকা দুজন বাংলাদেশি নাগরিককে আজ আমি নিজেই ফোন করে জানতে চাইলাম, এই যে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট বেরোলো, এ সম্পর্কে আপনাদের এবং আপনাদের আশেপাশের দেশের মানুষের প্রতিক্রিয়া কি? এই প্রশ্নের উত্তরে দুজনেই মোটামুটি যে প্রতিক্রিয়াটি দিল সেটাকে এক কথায় বলা যায় ধুস, পাগলা ফজলুরের রিপোর্টকে কেউ গুরুত্ব দেয় নাকি? আমি জানতে চেয়েছিলাম ফজলুরকে পাগলা বলছেন কেন? এর উত্তরে একজন বললেন, ও তো সত্যিই কয়েক মাস পাগলা গারদে ছিল। পাগল বললে অপরাধ হালকা হয়ে যায়, আইনেও তাই বলে। যেমন কোনো পাগল যদি খুনও করে তাকে মৃত্যুদণ্ড দেয়া যায় না খুনের মধ্যে, খুনের জন্যে। ফজলুরকে তাই আর একজন অবশ্য পাগল বলতে রাজি হলেন না, বললেন তাতে ওর যে ও কত বড়, ও যে কি সেটা বোঝানো কম হয়ে যায় ওর অপরাধটা। তিনি বললেন যে বেটা হাড় বজ্জাত, অপারেশন সিন্দুরের সময় এই লোকটা বলেছিল বাংলাদেশের এখন উচিত চীনকে সঙ্গে নিয়ে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স দখল করে নেওয়া, এটা নাকি বাংলাদেশের উচিত। এই লোকটি সেনার কর্তা প্রাক্তন মেজর জেনারেল নাকি যেন ছিলেন। তো তিনি সেই থাকা অবস্থায় তিনি জানেন না যে বাংলাদেশের সামরিক শক্তি কি এবং ভারতের সামরিক শক্তি কি। এবং দ্বিতীয় কথা, চীন ওই পাকিস্তানের পাশে এসেও দাঁড়ায়নি লড়াই করবার জন্য, বাংলাদেশের পাশে এসেও দাঁড়াবে না। যদি বিমান টিমান দেয়, মিসাইল টিসাইল দেয়, সেগুলো ছুড়বার লোকও পর্যন্ত বাংলাদেশে নেই। তাই আমি হেসে বলেছিলাম, পাগল না হলে ওই ভারতের সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার মতো কথা কেউ বলে? পাগল বলেই বলেছেন। ভদ্রলোক এবার একটু ভেবে বললেন, ঠিক আছে, তাহলে বলা যাক পাগল বটে, তবে বজ্জাত পাগল। তো এই বজ্জাত পাগল ফজলুর রহমানের পেশ করা বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে বাংলাদেশে কেউ আদৌ কিছু ভাবছে কি? উত্তর এসছে না। এরা সব দুজনেই জানালেন, শেখ হাসিনার ফালতু মৃত্যুদণ্ড নিয়ে যেমন কেউ কিছু ভাবছে না, তেমনই বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট নিয়েও কেউ কিছু ভাবছে না।
ভারতের দিকে আঙুল তোলা হয়েছে বলে ভারত যদি রেগে গিয়ে কিছু করে তাহলে অবশ্য আলাদা কথা। আমি হেসে জবাব দিয়েছি, ভারতকে পাগলা কুকুরে কামড়ায়নি যে কোথায় কোন ফাইভ স্টার বাটপার ইউনুস আর তার ইয়ার দোস্ত পাগলা ফজলুর এরা কি বলল তাই নিয়ে ভারত মাথা ঘামাবে। ভারত ওরকম খুচখাচ মাথা ঘামায় না, সাকরার ঠুকঠাক কামারের এক ঘা, এটাই ভারতের নীতি। যখন মাথা ঘামাবে তখন এক ঘায়ে মাথা ফাতা সব ফাটিয়ে ছাড়বে, যেমন কয়েকদিন আগে পাকিস্তানকে ছাড়লো। এবার একটু আসা যাক ফজলুর কমিটির রিপোর্টে। বিতর্ক উঠেছে এই কমিশন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে ছিল নাকি ফ্যাক্ট ডাম্পিং বা ফ্যাক্ট বা সত্যিটাকে কবরে পাঠাবার মিশনে ছিল তাই নিয়ে। এটা আমার কথা নয়, বাংলাদেশেরই কিছু মহল এই রিপোর্টকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে। যারা বলছে তাদের মধ্যে সবার আগে নাম করতে হয় স্বয়ং বাংলা সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে। তিনি অবশ্য অনেকটা ঘুরিয়ে বলেছেন, সোজাসুজি বলেননি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি কি বলেছিলেন যে দেখুন, জেনারেল ওয়াকার উজ্জামান 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে, যেদিন ছিল 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের 16 বছর পূর্তির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রাওয়া ক্লাবে আয়োজিত সেই অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, হত্যাকাণ্ড শুধু বিডিআর সদস্যদেরই কাজ, ফুল স্টপ, মানে এরপর আর কথা চলবে না। তিনি জোর দিয়ে বলেছিলেন সেদিন, পিলখানার হত্যাকাণ্ড পুরোপুরি তৎকালীন বিডিআর সদস্যরাই করেছে, অন্য কেউ নয়। এই নৃশংসতাটা সম্পূর্ণভাবে তৎকালীন বিডিআর সদস্যদের দ্বারাই সংঘটিত হয়েছে, ফুল স্টপ। এখানে কোনো if R but নেই। তিনি আরো বলেন, কোনো আর্মি সদস্য এই বর্বরতার সঙ্গে জড়িত ছিল না, এটা সব সময় মাথায় রাখতে হবে। বিচার ও সাজা পাওয়া বিডিআর সদস্যদের প্রশ্নবিদ্ধ না করার সতর্ক বার্তা তিনি দেন। তিনি দীর্ঘদিন ধরে চলমান বিচার প্রক্রিয়াকে অক্ষুণ্ণ রাখার কথা বলে নতুন করে প্রশ্ন তোলার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছিলেন। বলেছিলেন, আপনি যদি if R but আনেন তাহলে 16-17 বছর ধরে যে বিচার প্রক্রিয়া চলছে, যাদের শাস্তি হয়েছে এবং যারা 16-17 বছর ধরে জেলে আছে, সেই বিচার প্রক্রিয়া ব্যাহত হবে। বিচার প্রক্রিয়া নষ্ট করবেন না। যারা শাস্তি পেয়েছে তাদের শাস্তি পাওয়ারই কথা। কমিশন গঠনের সরকারি সিদ্ধান্তকে সরাসরি সমালোচনা না করেও তিনি বটম লাইন বেঁধে দেন। একই বক্তৃতায় তিনি বলেন, বটম লাইন হলো আমাদের যে অফিসাররা শহীদ হয়েছেন তারা বিডিআর সদস্যদের গুলিতেই নিহত হয়েছেন। অর্থাৎ কমিশন যাই বলুক না কেন, তিনি আগেই বটম লাইন বা উপসংহার ঠিক করে দিয়েছেন।
কেবল বিডিআর সদস্যরাই হত্যার জন্য দায়ী, অন্য কিছু নিয়ে বেশি কথা বললে, কথা তুললে তা যেন বিচার প্রক্রিয়াকে ডিস্টার্ব না করে। তিনি অভিযোগ করেছিলেন সেই দিন, সেই 25শে ফেব্রুয়ারি এবছরে, যে কিছু মানুষ এখন ভিন্ন মত দিচ্ছে এবং বিষয়টিকে ভিন্ন দিকে টানার চেষ্টা করছে, এটাতে আমাদের জন্য, কারো জন্য ভালো হবে না। কে বলেছেন কথাগুলি? বাংলাদেশের আসল শক্তির চাবিকাঠি যাদের হাতে আছে বলা হয়, সেই পরাক্রমশালী দেশপ্রেমিক সেনাবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল ওয়াকারুজ্জামান। একটি অবৈধ দখলদার সরকার যে সেনাবাহিনীকে ফুটো কড়ি দামও দেয় না, সেটা আর একবার প্রমাণ হলো এই ফজলুর তদন্ত কমিটির রিপোর্টে। দু চার কথায় বলি, এই যে ফজলুরের রিপোর্টের মূল বক্তব্য, তার মূল বক্তব্য হচ্ছে ঘটনার দায় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। এই বক্তব্য মানলে বলতে হয় আওয়ামী লীগ তার নিজের সরকারকে বিপাকে ফেলতে সবেমাত্র সিংহাসনে বসে, আসনে বসেই এই কাণ্ড ঘটিয়েছিল। আচ্ছা, এটা কি কখনো সম্ভব হয়? কোনো যার মানে মাথায় একটু অন্তত ঘিলু বলে পদার্থ আছে তারা ছাড়া, মানে সেও বোধহয় এই কথা মানবে না যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে নিজের দলের বিরুদ্ধে এত বড় একটা কাণ্ড ঘটালো, নিজের সরকারের বিরুদ্ধে। পাগল ছাড়া একথা কেউ বিশ্বাস করে না, কিন্তু পাগলা ফজলুর সেটাই করেছেন। দ্বিতীয় কি বলা হয়েছে এখানে? এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। মানে যারা নিহত হয়েছেন তাদেরকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে। কারা তার মূল নিহত হয়েছিলেন? সেনাবাহিনীর লোকজন বেশি। তারপরে বিডিআর তাদেরকে যতটা নিহত হওয়ার কথা সেই তুলনায় তা হয়নি, তাদেরকে ধরে পরে তাদেরকে জেলখানায় দেওয়া হয়েছে। আর বলেছেন কি, এর মূল সমন্বয়কারী হচ্ছেন কে? লীগ নেতা শেখ ফজলে নূর তাপস। তিনি ওই ঢাকারই একটা দিকের তিনি মেয়র ছিলেন। সেই একই কথা বলা যায় এখানেও। তাপসের, আচ্ছা তাপসের এই কাজে কি লাভ, কেন তিনি এই কাজ করবেন, তার কোনো জবাব কিন্তু পাগলা ফজলুরের রিপোর্টে নেই। তিনি টাকার জন্য এটা করেছেন নাকি নিজের ক্ষমতা বাড়া দেখাবার জন্য এটা করেছেন, তার কোনো রিপোর্ট নেই এখানে। 3 নম্বর, ফজলুরের আবার কি এই রিপোর্টের বক্তব্য, যে ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবুজ সংকেত ছিল এবং তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য এই ঘটনা ঘটিয়েছেন। যিনি 2 মাস আগে না 1 মাস আগে ক্ষমতায় এসেছেন ভোটে জিতে 5 বছরের জন্যে, তিনি ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এমন কি হলো যে তিনি নিজেই সরকারে থেকে এত বড় একটা ব্যাপার ঘটিয়ে দিলেন, তার একটা সরকারের বিপদ ডেকে আনলেন। এটা কোনো পাগলে এটা বিশ্বাস করতে পারে? কিন্তু পারে। পাগলা ফজলুর তাই পেরেছেন, তিনি তাই লিখেছেন। 4 নম্বর দেখুন, আরো একটা জিনিস হচ্ছে কি, তদন্তে একটি বিদেশি শক্তি মানে ভারত, ভারতের যোগসাজশের ভূমিকা আছে। বাংলাদেশে কেন তেল নেই? কারণ ভারত। কেন জল বেশি? ভারত। কেন খাবার নেই? ভারত। সব কিছুর জন্য ভারত দায়ী। এরপরে যদি কারোর বাড়িতে বিবি চলে যায়, তার জন্য দায়ী হবে ভারত। বাটপার ইউনুসের দেশ শাসনের এটা হলো গিয়ে ট্যাগলাইন। যা গালাগাল দিতে হয় ভারতকে লক্ষ্য করে দাও, নতুন কিছু নয়। ফজলুর রহমান তিনি পাগল, আবার সেই সঙ্গে মাতাল হলেও তালে যে ঠিক সেটা বুঝিয়ে দিয়েছেন। তারপর আর কি বলেছেন? বলেছেন হত্যাকাণ্ড ঠেকাতে তৎকালীন সরকার, পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলি মারাত্মক রকমের ব্যর্থতা ছিল। হ্যাঁ, মারাত্মক রকমের। এসব দেখুন। এরপরে বলেছেন কতজন ভারতীয় তারা নাকি ওখানে এসছিল, তারা ওখানে এসে এইসব কাণ্ড ঘটিয়েছে টটিয়েছে। এসবগুলো নিয়ে অনেক গল্প গাছা আছে। এসব গল্পগুলো মানে সাধারণ মাথায় যারা আছেন, সাধারণ বুদ্ধির লোক, তারা তো বিশ্বাস করবেন না। যাদের ঘিলু বলে পদার্থ নেই, কিংবা অতিরিক্ত ঘিলু থাকার জন্য মাথার মধ্যে যাদের ঘিলু একেবারে গিজগিজ করছে, গিজগিজ ঘিলুর জন্য বেশি পণ্ডিত হলে আবার একটু মূর্খ হয়ে যায়, তো সেই রকম ওই পাগলা ফজলুর হচ্ছে সেই রকমই। তিনি এইসব অনেক কিছু ছাইপাশ লিখে গেছেন, সেসবগুলো নিয়ে আর বিরাট কিছু বলছি না, এগুলো বলার জায়গাও নেই। সুতরাং থামছি এখানেই।